আলোচনা করব সিংহ রাশির মঘা নক্ষত্রের জুলাই মাসের রাশিফল নিয়ে। আমি খুবই অবাক হলাম, মঘা নক্ষত্র অনেক পিছনে ছিল, কিন্তু এইবার দেখছি র্যাঙ্কিংয়ের 3 নম্বরে মঘা নক্ষত্র। অর্থাৎ মঘা নক্ষত্রের ভিউয়ার এর সংখ্যা বাড়ছে, আপনারা অনেক বেশি ইন্টারেস্ট দেখাচ্ছেন, এই জন্য আপনারা এই ভিডিওটা অনেক আগেই পেয়ে যাচ্ছেন। আমি খুবই অবাক হয়েছি মঘা নক্ষত্রের যে জাতক জাতিকারা আছেন তাদের আগ্রহ দেখে। তো আমি এই যে আলোচনা শুরু করব, মঘা নক্ষত্রের আলোচনা করার ক্ষেত্রে আমি কি কি বিষয় বিবেচনায় আনবো আগে বলি। প্রথমে আমি আলোচনা করব কেতুকে নিয়ে, কারণ কেতু হচ্ছে মঘা নক্ষত্রের মূল অধিপতি, যা সিংহতে 10 নম্বর নক্ষত্র হিসেবে পরিচিত। এরপরে আলোচনা করব মঘা নক্ষত্র যে ঘরে আছে, অর্থাৎ সিংহতে আছে, এই জন্য আমি সিংহের অধিপতি রবি কোথায় আছে তাকে নিয়ে আলোচনা করব। তারপরে আলোচনা করব রাহুকে নিয়ে, কারণ রাহু বিপরীতে রয়েছে, সেখান থেকে এই সিংহের উপর দৃষ্টি দিচ্ছে, এই জন্য রাহুকে নিয়ে আলোচনা করব। এরপরে আলোচনা করব মঙ্গলকে নিয়ে, কারণ মঙ্গল হচ্ছে সিংহের সাপেক্ষে রাজযোগকারী গ্রহ, যে কেন্দ্র ও কোণের অধিপতি, অর্থাৎ চতুর্থ ঘর এবং নবম ঘরের অধিপতি, যা অত্যন্ত শুভ গ্রহ। এই জন্য আমি এরপরে মঙ্গলকে নিয়ে আলোচনা করব। এরপর আলোচনা করব বৃহস্পতিকে নিয়ে। বৃহস্পতি এই সিংহের জন্য একাদশ ঘরে বসে আছে সিংহের সাপেক্ষে, এবং বৃহস্পতিও সিংহের জন্য অত্যন্ত শুভ একটি ঘরের অধিপতি, পঞ্চম অধিপতি, এবং সে একাদশে থাকার কারণে তার বলবত্তা অনেক বেশি এই সময়, এই জন্য বৃহস্পতিকে আলোচনায় নিয়ে আসব। এরপরে শুক্র এবং বুধকে নিয়ে আলোচনা করতে হবে, কারণ এরা নৈসর্গিক শুভগ্রহ, বৃহস্পতিও তাই। বৃহস্পতি, শুক্র, বুধ এরা নৈসর্গিক শুভগ্রহ, এই জন্য এদেরকে আলোচনায় আনতে হবে। এরপরে শনিকে নিয়ে আলোচনা করব। শনি এখানে অষ্টমে বসে আছে। সিংহের জন্য সবচেয়ে বেশি বিপজ্জনক এবং বিপরীত গ্রহ হচ্ছে শনি, এই জন্য শনিকে নিয়ে সবার শেষে আলোচনা করব। আপনাদের যে জন্ম নক্ষত্র, এই জন্ম নক্ষত্র হচ্ছে মঘা, যার মূল অধিপতি কেতু। আপনারা যদি মঘা নক্ষত্রের বৈশিষ্ট্য সম্পর্কে জেনে থাকেন তাহলে তো জানলেনই, আর যদি না জেনে থাকেন তাহলে এই চ্যানেলের যে এই ভিডিওতে দেখবেন নিচেই বা ডেসক্রিপশন বক্সে অথবা কোথাও না কোথাও মঘা নক্ষত্রের আচার আচরণ বৈশিষ্ট্য সম্পর্কে বলা আছে। আপনারা ওই ভিডিওটা অবশ্যই দেখবেন, ওখান থেকে আপনি আপনার জীবনের অনেক কথা জানতে পারবেন। এখন আমি জুলাই মাসটা আপনার কেমন যাবে সেই বিষয়ে কথা বলা শুরু করব। প্রথমে আসি কেতুর অবস্থান নিয়ে। কেতু কোথায় আছে? কেতু সিংহতেই আছে। এখন কেতু সিংহতে কি ভালো ফল দিবে নাকি মন্দ ফল দিবে, এটা কিন্তু আলোচনার বিষয়।
আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমি আগেও ভিডিও দিয়েছি কয়েকদিন আগে, সেখানে আমি একথা বলেছি যে সিংহতে রাহু থাকলে সেই রাহু নেগেটিভ ফল দেয়, আবার কেতু যদি কুম্ভে থাকে সেই কেতু নেগেটিভ ফল দেয়। কিন্তু কেতু যদি সিংহতে থাকে তাহলে কিন্তু ভালো ফল দেয়, কারণ সিংহ হচ্ছে কেতুর জন্য একটা অত্যন্ত শুভ ঘর। সিংহতে কেতু ভালো ফল দেওয়ার কারণ আছে, কারণ হচ্ছে কেতু একটা আধ্যাত্মিক গ্রহ, কিন্তু সে চায় প্রকাশিত হতে, আর সিংহই হচ্ছে সেই প্রাণ শক্তির কারণ যে মানুষকে ভিতর থেকে প্রকাশিত করতে পারে, আর কেতু সেইটারই সন্ধান করে। এই জন্য কেতুর নক্ষত্র রয়েছে সিংহতে, কেতুর নক্ষত্র রয়েছে মেষে, যেটা হচ্ছে মঙ্গলের ঘর, অগ্নিকারক ঘর। তাহলে আপনারা দেখেন কেতুর নক্ষত্র মঙ্গলের ঘরে রয়েছে, কেতুর নক্ষত্র রয়েছে সিংহতে যেখানে রবি রয়েছে, কেতুর নক্ষত্র রয়েছে ধনুতে যেটি অগ্নিকারক ঘর, যেখানে বৃহস্পতি মূল অধিপতি। তার মানে আপনারা এই বিষয়টা সম্পর্কে স্পষ্ট একটা ধারণা পেলেন যে কেতু অগ্নিকারক ঘরে ভালো ফল দেয়, অর্থাৎ কেতুর ভিতরে তাহলে এমন কি আছে যার কারণে সে অগ্নিকারক ঘরগুলোতে ভালো ফল দেয়? হ্যাঁ, কেতুর ভিতরে রয়েছে এক প্রকার জড়তা। আপনারা দেখবেন কেতু প্রধান মানুষ সহজে নড়তে চায় না, তারা পথ খুঁজে পায় না, দিশা পায় না, কিন্তু তাদের ভিতরে কাজ করার, ধৈর্য ধরে কাজ করার যে মেন্টালিটি সেটা কিন্তু অনেক বেশি মাত্রায় থাকে। শুধুমাত্র তাদের ভিতরে যে উদ্দীপনা সৃষ্টি করতে হয় সেই কাজটা কাউকে না কাউকে করে দিতে হয়, দিলেই তারা গতি পেয়ে যায়। আর এই জন্যই আপনারা দেখবেন কেতু যদি অগ্নিকারক ঘরে থাকে তাহলে অনেক ভালো ফল দেয়। এই জন্য কেতু প্রধান মানুষ যদি অগ্নি প্রধান মানুষের সাথে বন্ধুত্ব স্থাপন করে তাহলে তারা অনেক ভালো করে। এইবার আপনারা দেখেন এই সময়ে কেতু রয়েছে হচ্ছে সিংহের ঘরে, এবং এখানে কেতুর একটা নক্ষত্র রয়েছে, 10 নম্বর নক্ষত্র মঘা নক্ষত্র, এবং সেই সাথে এখানে মঙ্গল যুক্ত রয়েছে। মঙ্গল কিন্তু অগ্নিকারক, তাহলে মঙ্গলের প্রভাবে কেতুর বল কিন্তু বৃদ্ধি পেয়েছে। কিন্তু প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হচ্ছে এই যে মঙ্গল, এই মঙ্গল রয়েছে এখনও শুক্রের নক্ষত্রে এবং কেতুও শুক্রের নক্ষত্রে রয়েছে। এর আগে কেতুকে আমরা রবির নক্ষত্রে দেখতে পাবো। কেতু যদি রবির নক্ষত্রে থাকে তাহলে কিন্তু কেতু ভালো ফল দিবে। মাসের 16 তারিখ পর্যন্ত যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখতে পাবেন কেতু রবির নক্ষত্রে আছে। এ সময় মঙ্গল কোথায় কার নক্ষত্রে আছে এইটা কোনো গুরুত্বপূর্ণ বিষয়ই না, কারণ কেতু রবির নক্ষত্রে আছে, এই জন্য কেতু ভালো ফল দিতে পারছে। কিন্তু 16 তারিখের পর থেকে আমরা কেতুকে শুক্রের নক্ষত্রে দেখতে পাবো। এই সময়ে কেতু কী ধরনের ফল দেবে? কারণ কেতু শুক্রের নক্ষত্রে সাধারণত যৌন ক্ষেত্র সংক্রান্ত, রিলেশন সংক্রান্ত এই বিষয়গুলোকে গুরুত্ব দিয়ে ফেলে। অন্যদিকে মঙ্গলও শুক্রের নক্ষত্রে চলে আসছে, তার মানে কেতু এবং মঙ্গল শুক্রের নক্ষত্রে থাকার কারণে জাতক জাতিকারা রিলেশন সংক্রান্ত যে কোনো বিষয়ে জড়িয়ে পড়তে পারে, এই সম্ভাবনা অনেক বেশি। কারোর জন্মছকে যদি মানে কি বলে চরিত্র সংক্রান্ত বা বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ সংক্রান্ত কোনো বিশেষ গুণাগুণ থেকে থাকে, যাদের হাতে শুক্রের ক্ষেত্রে বা বুধের ক্ষেত্রে তিল আছে বা যাদের কপালের বাম পাশে তিল আছে, এই ধরনের মানুষ বেশিরভাগ ক্ষেত্রে এরকম কেতু এবং মঙ্গলের শুক্রের নক্ষত্র অবস্থানজনিত কারণে রিলেশনশিপ থেকে বড় ধরনের আঘাত পায়, বড় ধরনের ক্ষতিগ্রস্ত হয়, অর্থহানি যোগ থাকে। তাই আপনারা একটু সাবধান হবেন এই বিষয়ে। আবার যদি কারো হৃদয় রেখা রবির নিচে ভগ্ন থাকে তাহলেও এই সমস্যা হয়। কারো আবার ভাগ্য রেখার সাথে যদি রিলেশনের যে রেখা চন্দ্রক্ষেত্র থেকে উঠে যুক্ত হয়ে আবার যদি ভেঙে যায়, অন্য কোনো রেখা দ্বারা কেটে যায়, তাহলেও এরকম উৎপন্ন পরিস্থিতিতে তারা অনেক ক্ষতিগ্রস্ত হয়। অর্থাৎ আপনারা বুঝতে পারলেন, আপনাদেরকে এই সময়ে রিলেশন সংক্রান্ত বিষয়ে অবশ্যই অবশ্যই সাবধান থাকতেই হবে। এরপরে আমরা দেখে নেব মঙ্গল রাজযোগকারী গ্রহ হিসেবে মঙ্গল তো কেতুর সাথে শুক্রের নক্ষত্রে অবস্থান করে যৌন সংক্রান্ত বিষয়, পার্টনারশিপ সংক্রান্ত বিষয়ে ফলাফল দিতে যাচ্ছে, সেই বিষয়ে আপনারা সাবধান থাকছেন। বৃহস্পতি কি করছে? বৃহস্পতি আপনার একাদশে রয়েছে। আমরা শুনেছি একাদশে বৃহস্পতি মানেই ভালো, কিন্তু এখানে যে ঘটনাটা ঘটছে, বৃহস্পতি রাহুর নক্ষত্রে আছে। এই জন্য বৃহস্পতি রাহুকে দমন করতে গিয়ে বৃহস্পতি ঠিকমতো ফল দিতে পারবে না। অন্যদিকে রাহু ও বৃহস্পতির নক্ষত্রে, তার মানে রাহুও তার কার্যক্রম ঠিকমতো চালাতে পারছে না। অর্থাৎ এই যে দুই শত্রু, তারা একে অন্যের নক্ষত্রে রয়েছে, থাকার কারণে কেউই ঠিকমতো ফল দিতে পারছে না। ফলে এই সময়ে মানুষের ভিতরে কীরকম একটা সেন্স কাজ করবে বলি, বলে না যে প্রেম ভালোবাসায় ন্যায় নীতি বলে কিছু থাকে না। প্রেম ভালোবাসা শুধুমাত্র তাদের তাদের প্রয়োজনটা বোঝে, এর বাইরে আর কিছু বোঝে না। ন্যায় হলো না অন্যায় হলো এটা তারা বোঝে না। ঠিক একইভাবে আপনি যখন এই প্রেম ভালোবাসা বা এরকম কোনো সম্পর্কে বা পরকীয়া যে যাই বলেন, এই ধরনের কোনো কিছুতে জড়াবেন, তখন আপনি ন্যায় নীতি, বিবেচনাবোধ এগুলো থেকে বের হয়ে আসবেন। আপনি চিন্তা করবেন সম্পূর্ণভাবে আবেগ দিয়ে। আবার কেউ অনেক বেশি ঈশ্বরের থেকে মুখ ফিরিয়ে নেবে। অনেকেই দেখা যাবে নাস্তিকতার যে ভাবনা তাদের ভিতরে এগুলো ভর করবে। ফলে তারা যে কোনোভাবে নিজের লাভটা দেখবে, অন্যের ক্ষতি হলো কি না হলো এটা তারা দেখবে না। এখানে একটা সমস্যা রয়েছে। আমরা মাসের যদি প্রথম 15 দিন খেয়াল করি তাহলে এই সময়ে রবিকে মিথুনে দেখতে পাবো, আর পরের 15 দিনে রবিকে আমরা পরের ঘরে দেখতে পাবো, অর্থাৎ কর্কটে দেখতে পাবো। তো মিথুনে যখন রবি থাকবে তখন বৃহস্পতির সাথে রবিকে অবস্থান করতে দেখা যাবে, ফলে বৃহস্পতি এখানে ঠিক মতো ফল দিতে পারবে না। আর ঠিক ওই সময়ে রবির উপর রাহুর দৃষ্টি থাকবে। এই কারণে বৃহস্পতি যে দুর্বল হয়ে গেল আর ওইদিকে রাহু শক্তিশালী হয়ে গেল এবং রবি দ্বারা দৃষ্ট হয়ে গেল, রবি হচ্ছে দৃষ্ট হয়ে গেল রাহু দ্বারা। ফলশ্রুতিতে মাসের প্রথম যে 15 দিন, সেই 15 দিনে আপনারা একটু সাবধানে থাকবেন। আমি মনে করি যে এই সময়ে যদি রাহুর প্রভাবটা বেড়ে যায় তাহলে আপনার রাশির থেকে সপ্তম ঘরে রাহুর অবস্থানকে সিগনিফাই করা হয়ে যাচ্ছে, অর্থাৎ বেশি গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। ফলে রাহুর বলটা অবশ্যই বেড়ে যাচ্ছে। আপনাদের একাদশ ঘরের পাওয়ার কমে যাচ্ছে, সপ্তমের পাওয়ার বেড়ে যাচ্ছে, রাহুর পাওয়ার বেড়ে যাচ্ছে। তার মানে সংসার জীবনে আপনার জীবনসঙ্গী উচ্চাকাঙ্ক্ষা তৈরি করতে পারে, যে উচ্চাকাঙ্ক্ষার যে ফলাফল সেটা ভালো হবে না, সেটা মেটাতে গিয়ে আপনার দেখা যাবে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আবার এমনও হতে পারে যে তার জীবনে নতুন কেউ এসে গেল বা এমন কোনো কিছু যার কারণে আপনার মনে হবে যে আসলে আপনি সংসার জীবনে অসুখী হয়ে পড়ছেন, অর্থাৎ তাকে কোনোভাবেই আপনি তৃপ্ত করতে পারছেন না। এক্ষেত্রে সবচেয়ে বড় সম্ভাবনা হচ্ছে আর্থিকভাবে ক্ষয়ক্ষতি, কারণ আপনার যে রবি, সেই রবি এখানে রাহু দ্বারা দৃষ্ট হচ্ছে। সাধারণত রবি যদি রাহু দ্বারা দৃষ্ট হয় তাহলে মানুষের অর্থ ক্ষতি, সম্পদের ক্ষতি এবং আর্থিকভাবে ক্ষতি সহ সুনামের ক্ষতি, এগুলো হয়ে থাকে। এবং যেহেতু রাহু সপ্তমে রয়েছে, তার মানে আপনার জীবনসঙ্গী ডিমান্ড করবে আমাকে এটা কিনে দাও, ওটা কিনে দাও, বা আমার এটা লাগবে ওটা লাগবে, তখন আপনি সেই ডিমান্ড পূরণ করতে গিয়ে আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন হচ্ছেন। অথবা জীবনসঙ্গীর সাথে জমি জমা সংক্রান্ত বা সম্পর্কের অবনতির কারণে সম্পর্কের বিচ্ছেদ হয়ে যেতে পারে, দূরত্ব তৈরি হতে পারে, ফলে জমি জমা নিয়ে বা সম্পর্ক নিয়ে মামলা মোকদ্দমা হতে পারে, যেখানে আপনি সুনাম হারাচ্ছেন এবং সম্পদ হারাচ্ছেন। এইটিও কিন্তু হওয়া সম্ভব, কারণ এ সময় কেতু শুক্রের নক্ষত্রে, রাহু সপ্তম ঘরে এবং রবি বৃহস্পতিকে দুর্বল করে ফেলেছে। রবির তেজের কারণে বৃহস্পতি দুর্বল আর রবি রাহু দ্বারা দৃষ্ট, এই জন্য এটা সম্ভব। এবং আরও একটা সিগন্যাল রয়েছে এখানে, সপ্তমপতি শনি সে কিন্তু অষ্টমে, এটিও কিন্তু একটা বড় ধরনের সিগন্যাল যে এই সময় আপনার রিলেশন সংক্রান্ত বিষয়ে বড় ধরনের ঝামেলা রয়েছে। এই জন্য মঘা নক্ষত্রের জাতক জাতিকারা অবশ্যই সাবধানে থাকবেন। আপনারা তর্ক বিতর্কে জড়াবেন না, যাতে সংসার সুষ্ঠুভাবে চলে তার জন্য আপনারা এমন ড্রেস ব্যবহার করতে পারেন, যেমন হচ্ছে হালকা আকাশি রং, মিষ্টি কালার, সাদা রং, এই সবুজ রং, এই রঙগুলো ভালো, এগুলো সম্পর্ককে ডেভেলপ করতে অনেক বেশি সহায়তা করে। আর যদি কখনও আপনার এমনিতেই হতাশ লাগে, মন খারাপ এমনিতেই থাকে, তার কোনো কারণ নেই, তাহলে অবশ্যই আপনি লাল রঙের ড্রেস ব্যবহার করবেন, এতে আপনার মন মাইন্ড ফুরফুরে থাকবে, এনার্জেটিক থাকবে। আর মঘা নক্ষত্রের জাতক জাতিকারা রত্ন ব্যবহার করলে আমি বলবো রুবি রত্নটা ব্যবহার করতে পারেন। রুবি রত্ন আপনাদের জন্য অত্যন্ত ইতিবাচক ফলাফল প্রদান করতে পারে এবং মন মাইন্ড সবসময় এনার্জেটিক রাখে। আমি দেখেছি যারা কেতু দ্বারা প্রভাবিত থাকে তারা রুবি রত্নে খুব বেশি, খুব বেশি লাভবান হয়। আচ্ছা, আমি তারপরে আলোচনায় আসি। এখানে যে বলছিলাম বৃহস্পতির একাদশের অবস্থান, বৃহস্পতি একাদশে ভালো ফল তখনই দেবে যখন এখান থেকে রবি বের হয়ে যাবে। তার মানে আপনারা 16 তারিখের পর থেকে ভালো ফল পাচ্ছেন। মাসের প্রথম 15 দিন আপনাদের জন্য একটু কঠিন সময়, পরবর্তী সময়টা ভালো, কারণ তখন বৃহস্পতি যখন একা হয়ে যাচ্ছে তখন তার ক্ষমতা বেড়ে যাচ্ছে এবং রবি এবং বুধ পরবর্তী ঘরে চলে যাচ্ছে, দ্বাদশে চলে যাচ্ছে, ফলে আপনার ওই জায়গাটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। কিন্তু সমস্যা কোথায়? সমস্যা হচ্ছে রবি এবং বুধ তো দ্বাদশ ঘরে, 12 নম্বর ঘরে থেকে যাচ্ছে। তার ফলে আপনার রাশির অধিপতি রবি সে দ্বাদশে চলে গেল, জলের ঘরে চলে গেল, এবং বুধ সে আপনার দ্বিতীয় পতি, সে দ্বাদশে। তার মানে এখান থেকে স্পষ্টভাবে আপনাকে যথেষ্ট ব্যয় করতে হবে, সেই ইঙ্গিত কিন্তু রয়েছে। তার মানে মাসের পরের যে সময়টা 15 তারিখের পর থেকে আপনার ব্যয়ের প্রবণতাটা বাড়ছে। আপনি নিজের জন্যই ব্যয় করেন বা অন্যের জন্যই ব্যয় করেন, ব্যয় কিন্তু আপনাকে করতেই হচ্ছে। তো এই ব্যাপারে আপনাকে অবশ্যই সাবধান থাকতে হবে। এরপরে আসবো হচ্ছে শনির কথাই। শনি আপনারা জানেন যে লগ্ন বা রাশি, এইটা থেকে, লগ্ন থেকে না, রাশি থেকেই, রাশি থেকে যখন অষ্টম ঘরে শনি অবস্থান করে তখন সেইটাকে বলে ঢাইয়া। তো এই ঢাইয়া আপনাদের কেমন ফল দেবে? আপনারা ওই যে একটু আগেই বলছিলাম যে আপনারা দেখেছেন যে শনি আপনার সপ্তমপতি, সেই সপ্তমপতি অষ্টমে, তাহলে এই ঢাইয়াতে আপনারা সংসার জীবনে দুঃখ কষ্ট পাবেন, রিলেশন সংক্রান্ত বিষয়ে দুঃখ কষ্ট পাবেন, জীবন সঙ্গীর কাছ থেকে বিচ্ছেদের প্রবল সম্ভাবনা নিয়ে আপনাদের দিনগুলো এগিয়ে চলবে। আপনারা দেখবেন অনেকেরই রিলেশনের মধ্যে বিচ্ছেদের প্রবণতাটা অনেক বেশি প্রবলভাবে রয়েছে। কেউ কেউ তো মানে কথা বলে না, তারপরে দুইজনের ভিতরে মতের মিল হয় না, এরকম নানান সমস্যা নিয়ে কিন্তু অনেকেই জীবনযাপন করছে। আর আপনাদের এই ঢাইয়াতে একটা সুবিধা আছে। সুবিধাটা কি? ষষ্ঠপতি শনি সে অষ্টমে, ষষ্ঠপতি অষ্টমে হলে আপনি এই সময় যে বিপদ আপদ ফেস করছেন, আপনার সাথে যারা শত্রুতা করবে তারা নিজেরাও বিপদে পড়বে। কারণ ষষ্ঠপতি সেটা হচ্ছে শত্রুকে নির্দেশ করে এবং শত্রু কিন্তু অষ্টমস্থ হচ্ছে, অর্থাৎ আপনার সাথে শত্রুতাকারী ব্যক্তিরা নিজেরাও বিপদগ্রস্ত হবে। এদিকে ষষ্ঠপতি রোগ ব্যাধিকে নির্দেশ করে, সে অষ্টমে থাকার কারণে রোগ ব্যাধিকে নাশ করার গুণাগুণ আপনি এই সময় অর্জন করবেন। তবে মনে রাখতে হবে যে মঙ্গল মাসের শেষ ৫-৬ দিনে মঙ্গলকে কন্যায় দেখা যাবে। ঠিক ওই সময়ে কন্যায় অবস্থিত মঙ্গল মিনের শনির সাথে দৃষ্টি বিনিময় করবে। ফলে শনি মঙ্গলের দৃষ্টি বিনিময়ের কারণে হাড় সংক্রান্ত, রক্ত সংক্রান্ত ব্যাধিগুলো প্রবল হয়ে উঠবে। আর ঠিক ওই সময়ে ষষ্ঠপতি অষ্টমের কথা যেটা আমি বলছিলাম, এই যে সংযোগটা, এই যে ষষ্ঠপতি অষ্টমে, এইটা কিন্তু তখন আপনার জন্য হয় অনেক বেশি ইতিবাচক অথবা অনেক বেশি নেতিবাচক হয়ে যাবে। তো আপনারা যারা শরীর স্বাস্থ্য বিষয়ে সচেতন তারা কিন্তু ভালো করবেন, আর যারা অসচেতন তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন। এবার আসবো শুক্রের কথায়। শুক্রের বিষয়টা ভালো করে বলা হয়নি। শুক্রকে আমরা কোথায় দেখতে পাচ্ছি? দশমে। দশমে শুক্র অত্যন্ত শুভ। তো আমরা মাসের অধিকাংশ সময়ই শুক্রকে দশমে দেখতে পাবো। তো শুক্র কী ধরনের ফল দেবে? দেখেন, আপনাদের শুক্রকে তিনটা নক্ষত্রে আমরা দেখতে পাবো। প্রথমত দেখতে পাবো রবির নক্ষত্রে, তারপরে আমরা রবির নক্ষত্রের পরে চন্দ্রের নক্ষত্রে দেখব, তারপরে মঙ্গলের নক্ষত্রে দেখব। তো এই যে নক্ষত্রগুলো, এই নক্ষত্রের উপর দিয়ে যাওয়ার সময় শুক্র কেমন ফল দেবে? আমি শুক্রকে এত বেশি গুরুত্ব কেন দিচ্ছি? কারণ যারা হচ্ছে মঘা নক্ষত্রের মানুষ, এরা অনেক বেশি শান্তশিষ্ট হয়ে থাকে এবং টেনশন বেশি করে, কাজ মনোযোগী হয়ে করে, মানুষের সাথে খুব বেশি মিশতে চায় না, অনেক বেশি আন্তরিক। সেই ক্ষেত্রে তারা যদি বিনয়ী হওয়ার কারণে তাদের এই ভাবটা যদি তাদের ভিতরে বজায় থাকে সবসময়ের জন্য, তাহলে শুক্র তাদেরকে ভালো ফল দিয়ে থাকে। কারণ কেতু এবং শুক্রের একটা বিশেষ মিল আছে, সেটি হচ্ছে শুক্র হচ্ছে সত্যানুসন্ধানী, অর্থাৎ সত্যকে অনুসন্ধানের জন্য কাজ করে যায়, এবং কেতুও আধ্যাত্মিক গ্রহ যে আজীবন সত্যকে অনুসন্ধান করে চলে। ঠিক এই ক্ষেত্রে মিল রয়েছে, যেহেতু শুক্র কর্মঘরে, ঠিক এই কারণে দুইজনের ভিতরে মিল রয়েছে। অর্থাৎ কেতু লগ্নে বা রাশিতেই বসে আছে এবং দশমে শুক্র বসে আছে, তাহলে দুইজনের কাজকর্ম কিন্তু একই হয়ে গেল। ঠিক এই জায়গা থেকে শুক্র ভালো ফল দেওয়ার জন্য প্রস্তুত আছে। তো আমি বলবো আপনারা আপনারা যারা পরিকল্পনা করে কাজ করেন বা পরিকল্পনা করে কাজ করতে পারেন না, তাদের উভয়কেই আমি বলবো আপনারা রুটিন করে কাজ করবেন, অর্থাৎ লিখে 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 পরিকল্পনা লিখে লিখে আমার এই সময় থেকে এই সময় আমি এই কাজটা করব, এরকম করে যদি লিখে কাজ করেন আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে। কারণ কেতু প্রধান মানুষের যে মূল সমস্যাটা হয়, তারা পরিকল্পনা করলে সেই পরিকল্পনাটা ভুলে যায় যে আমি কি পরিকল্পনা করেছিলাম, অর্থাৎ বারে বারে তাদের মনের ভিতরে বিক্ষিপ্ততা আসে, তাদের খেয়াল থাকে না যে আমি কোনটার পরে কোনটা করব, এটা হবেই। এই জন্য আমি কেতু প্রধান মানুষকে বলছি, আপনাদের যে মঘা নক্ষত্র, আপনারা লিখে লিখে কাজ করুন, আপনারা রুটিন তৈরি করুন, প্রতিদিনের পরিকল্পনা করুন, দেখবেন আপনি কত দ্রুত কাজ করতে পারেন, কারণ আপনার মনোযোগ তো অনেক বেশি, সেজন্য আপনি অনেক কাজ করতে পারবেন। আর যদি এগুলো না করেন তাহলে হতাশ থাকবেন। হতাশ মানে হচ্ছে একটা কাজ, মানে আপনার অন্য মানুষের থেকে আপনি টোটালি কিন্তু ডিফারেন্ট। সেটা হচ্ছে কোনো কিছু করতে ভালো লাগে না, কোনো কিছুর প্রতি কোনো আকর্ষণ নাই, করে কী হবে, বেঁচে থেকে কী লাভ, হ্যাঁ একদিন তো মরেই যাব, এই ধরনের যে টেনশন বা চিন্তা, যেগুলোকে নেগেটিভ ভাবে ধরা হয়, কিন্তু এই ধরনের মানসিকতা আবার আধ্যাত্মিকতার জন্য ভালো। এই ধরনের মানসিকতাযুক্ত মানুষ আধ্যাত্মিক পথে অতি দ্রুত উন্নতি করে, এরা ঐশ্বরিক শক্তিকে বহন করে, কিন্তু বাস্তবতার জন্য এইটা ভালো না। আমি যতটুকু কথা বলেছি, আপনারা যদি ধৈর্য ধরে শুনে থাকেন তাহলে আপনাদের ধৈর্য আসলেই বেশি। সাধারণত মঘা নক্ষত্রের মানুষের ধৈর্য বেশি হয়, এতটুকুই আমি জানি। তো যাই হোক, আপনারা যা শিখলেন, যা জানলেন, পরবর্তীতে কমেন্ট করবেন, রাশিফল আবারও আগে পেয়ে যাবেন। তো আজকে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।